দুইটা রাত ধরে ঘুমাইতারি না, কারণ নামে কোনো গিরিঙ্গি লাগাইতে পারলাম না। গিরিঙ্গি না লাগাইতে তো আমার ঘুম হয় না রাত করে। কি যে করি কেউ দেখতে পাচ্ছি না, কার নামে গিরিঙ্গিটা লাগামো আমি। আজকে গিরিঙ্গি যেমনি হোক লাগান লাগবো আমার।
এর দোস্ত, বাপে তো কইতে লাগছে বারবার খালি ঢাকা যাইতে, ঢাকা আমি যাব না। তোরে স্যার আমি একদিনও থাই না, এক বিছনায় ঘুমাইছি, এক জায়গায় খাইছি, এক জায়গায় সবকিছু করছি। মনে কর তুই আমার বাল্যকালের বন্ধু, তুই ছাড়া কি থাকা যায়? তুই ছাড়া আমি কোনো জায়গায় যাব না দোস্ত, আমার বাপে যতই কোক তোর ছাড়া আমি যাব না।
তাহলে দোস্ত এখন কি করবি কো?
না যাব না, আমি ঢাকা যাব না, ঢাকা ক্যান্সেল।
দোস্ত অনেক একটু সংসারে চিন্তা ভাবনা কর। এখন তোরা বাবা মা কইতাছে ঢাকা যাইতে যা, কিছুদিন পর আমিও যাবনি, পরে যাই হারি লাগলে দুজন একখান হবনি।
না রে দোস্ত, তোর ছাড়া আমি একদিনও থাকতে পারবো না, তুই আমার জানের দোস্ত, জানের জিগার, ঠিক আছে? তোরা ছাড়া থাকবো না, দরকার হলে দেশে থেকে একটা ব্যবসা বাণিজ্য করবো, দুইজনে মিলে পার্টনারশিপ দেবো, দোকানের নাম হলো বন্ধু, ঠিক আছে?
বুঝছি তো দোস্ত।
তুই আর আমি পীড়িতের বন্ধু, এই আর ছাড়াই যাবে না।
এই যে দুটা মানিক জোড়া দেওয়া যাইতাছে, এই দুইটার নামে যে আজকে আমি ক্লিক না লাগাইতে আমার তো পেটের ভাত হজম হইতো না। আজকে যেমনি হোক এই দুইটার নামে আমার ক্লিক লাগাইতে হইব। শুধু বাল্যকাল থেকে এরা দুই বন্ধু দেখতাছি।
দোস্ত তো তুই বাড়ি যা, আমি বাড়ি যাই গে।
আচ্ছা চল দোস্ত যা।
কি রে মোশাররফ, এতক্ষণ ধরে কি আলাপ করলি ওর লগে বুঝলাম না তো।
ভাই রে আর কইস নে, আমার দোস্তর বাপ মা কইতাছে রে ঢাকা পাঠাবো, আমার দোস্ত তো আমার ছাড়া যায় না। আমার দোস্ত কইতাছে যে আমরা এখানে একটা ব্যবসা বাণিজ্য করি, মানে এই তো কইতাছে একটা দোকান দিব, না কি করা যায়?
তাহলে হ্যাঁ দোকান দিব, তাহলে তোর কি?
মানে দুজনে মিলা দোকানটা দিতাম আর কি।
দুজনে মিললে যে দোকান দিবি, হ্যাঁ যে টেহা নিবো, এই টেহা কি তুই পাবি? তোর তো টেহা বেড়া মার যাইবো, তুই তো বেড়া বলত বুঝস তা কিছু না। হুদা হুদি ওরা টেহা টোয়া দিস তা।
ঠিকই তো কইছিস রে ভাই। এখন তাহলে কি করবো, তুই একটা বুদ্ধি দে।
তুই চিন্তা করে দেখ, ওরা টেহা দিলে তোর টেহা মার যাইবো। ওই ঢাকা যাইবার চাইতাছে না, এর লিগে ওই গ্রামে থাকিয়া তোর টেহা দা ব্যবসা করে হ্যাঁ নিজে মনে কর ইয়ে হইব, উপরে উঠবো, পরে তোর চিন্তই না।
আচ্ছা ভাই বাসায় যাই, বাসায় যাই আর চিন্তা ভাবনা করি কি করা যায়।
হ্যাঁ তুই যা বাসায় যায় চিন্তা করে দেখ। দিছি গিরিঙ্গিটা লাগাই আজকে সেই মজা লাগতাছে, কিন্তু লাভ হইলো কি, একজনের গিরিঙ্গি লাগাইলাম আরেকজনটা লাগাই দিব, ভাত অর্ধেক হজম হইব, আরেকজনটা লাগাইলে ফুল ভাত হজম হইব। যাই ওর গিরিঙ্গিটাও লাগাই দিয়াই। এটা কেডা উজ্জ্বল না? যাই উজ্জ্বলটা দেখি গিরিঙ্গিটা লাগান জানি। কিরে উজ্জ্বল, বইরেছিস কে?
না, মনটা ভালো না, বাবে বারবার প্রেশার দিতে লাগছে যে ঢাকা যাইতে, ঢাকা বলে একটা চাকরি ঠিক করছে বাপ। আরে আমার চাকরি চাকরি ভালো না, ওই মোশাররফ স্যার আমার ভালো লাগে না। মোশাররফ আমার বাড়ির লোকের বন্ধু, ওরা থুয়ে কেমনে যাবো ঢাকা কদি? বন্ধু বান্ধব একখানে না থাকলে মজা হয়, ভাল লাগে? ও আমার বাল্যকালের বন্ধু।
তা ওই বন্ধুকে তোর পেটে ভাত দিব? তোর বাসায় তো ঠিকই কইছে, যা ঢাকা যা, ঢাকা যা চাকরি কর, সংসার হাল ধর, বিয়া শাদী করা লাগবো তো বেটা।
না। আরে বেড়া নিয়ত করছি ব্যবসা দুইজনে মিলকে ব্যবসা বাণিজ্য করবো। দেশে বসে একটা ব্যবসা বাণিজ্য করলে তো বাপে তো টাকার লেগে বাড়ি ঢাকা পাঠাইতে চায়। এই দেশে বসে যদি আমি ইনকাম করতে পারি সমস্যা তো নাই, তাহলে আর বাপে চিল্লাচিল্লি করবো না।
তাহলে তো ওই যে দুইজনে মিললে ব্যবসা করবি, হ্যাঁ কি তোর টিয়া দিব বেটা? তোর টিয়া তো হ্যাঁ লুটপাট করে খাইবো বেটা। তুই হ্যাঁ চিনস, তোর তো বেটা ফার্ম দিয়ে সব খাইবো।
কি কয় বেড়া, আমার বাল্যকালের বন্ধু, তোমার বাল্যকালের বন্ধুর সাথে তুই গিরিঙ্গি লাগাস?
তুই তো বেটা বলত, তোরা দিস ঠিকই শিক্ষা দিয়ে দিব।
হ্যাঁ স্যার,
কথা কইলাম একটা বেটা মানলি না, দিস বুঝবি।
আমি তো সর, আর প্রতি আমার খুব বিশ্বাস আছে, আমার বাল্যকালের বন্ধু, আমি ওরে ছোট করে তা চিনি, একসাথে চলি।
যা দেখ মনে কিরম একসাথে চলস, মাইরা দিব পরে উঠে পাবি, পরে আমার নামটা নিবি।
ওরে কি আমি চিনি না? ও খালি বেড়া কবিতা গিরিঙ্গি বাজায়, আমার বন্ধু কবিতা গিরিঙ্গি লাগাইতে আসছে। ওর কথায় পড় গিয়ে আমি আমার বন্ধুর সাথে ঝামেলা করি। ওর কামও হরকে দেই মোশারফ একটা ফোন দি, মোশারফ কই?
এই সময় আর ফোন দেয় কেরা? ও উজ্জ্বল ফোন দিতেছে, ধুর আর ফোনই ধরতাম না, রাখিয়ে দিলাম পকেটে।
কি রে মোশারফ ফোন রিসিভ করে না কেন? ফোন দিয়ে কাইটা দেখালে ব্যস্ত দেখায়, বুঝলাম না। আর একবার ফোন দিয়ে দেখি।
ধুর উজ্জ্বল আবার ফোন দিতেছে। না, রহমান ঠিকই কইছে, ওই যে ফোন দিতেছে, আমার মনে আমার সন্দেহ লাগছে। রহমানের কথাই ঠিক, আর শুনি ধরতাম না।
ওর আবার কি হইলো বুঝলাম না, মোশারফের কি হইলো যে ফোন রিসিভ করে না? কয়বার ফোন দিতে লাগছে। কি রে মোশারফ, তোরে ফোন দিতে লাগছে, তুই ফোন রিসিভ করিস না কেন আমার?
আরে উজ্জ্বল, আমার মনটা বেশি ভালো নাই, ফোনটা রিসিভ করিনি।
ওই যে রহমান ভাই যায় না? এ রহমান ভাই, এ রহমান ভাই, এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
কিরে এই দুইটা আবার একখান হইছে, এটা তো জান যাবো না, এখন আমি না গিরিঙ্গি লাগাইছি। এ চল আমার তারা আছে, আমি এক জায়গায় যাইতাছি, আইস না পরে তো কথা হইব।
শালা হলো গিরিঙ্গি বাস, ওই রহমান হলো গিরিঙ্গি বাস, ঠিক আছে? আল্লাহ ডাকলাম আইলো না, কোন জায়গার প্যাঁচ লাগাইছে আল্লাহ জানে, ফুট করে চলকে গেল।
উজ্জ্বল, তুই ওরা গিরিঙ্গি বাস করলি কে রে?
আরে বেটা, ও তো গিরিঙ্গি বাস, খালি সবার সাথে গিরিঙ্গি লেগাই বেড়ায়, সারা দুনিয়ার মানুষ জানে ও গিরিঙ্গি বাস।
ও উজ্জ্বল, ওই তো ওই দিন আমার ডাহিনী ছিল, কইছে যে তোর লগে ব্যবসা বাণিজ্য করিস নে, বললে তোর টাকা পয়সা সব মাইরে দিব।
কি কস কি?
হ্যাঁ,
তো তোরে যে আমি ফোন দিলাম, তুই ফোন এতবার দিলাম, তুই রিসিভ করলি না একবারও।
আমি এই কারণে ফোন রিসিভ করি নি কে।
কি রে, তুই না আমার বাল্যকালের বন্ধু, তুই ওই একটু রহমান কি একটা কথা কইলো গিরিঙ্গি বাস, তুই এই কথাই বিশ্বাস গেলি? তাহলে এতদিন তোর সাথে মিলে মিশে থাকলাম, তো কি আমার প্রতি বিশ্বাসটা তোর হইলো?
উজ্জ্বল, তুই কইস না আর কিছু, এমন কথাই কইছে মানে ওর কথা বিশ্বাস না করে আমি থাকতে পারি না, এমন ভাই কথাটি কইছে।
মশা, তুই কাজটা ঠিক করস নি, ওর কথায় পালাই বইরা তুই আমার অবিশ্বাস করছিস, তো আমার তুই কি চিনলি এতদিনে? ঠিক।
ওই যে এরকম গিরিং বাস আমি আগে জানি না। আচ্ছা থাক, বললে কথা আর মনে কিছু নিস না, আমরা না আগের মতো আর কি করি যা।
আমাদের সমাজে কিছু কালপিট গিরিঙ্গিবাজ আছে, যারা কিনা লোকজনে ভালো দেখতে পারে না। তাই আমরা এসব লোকজনের কাছ থেকে এড়িয়ে চলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।